মাদ্রাসার সকল নিয়ম নীতি মেনে চলিব, সঠিক তথ্য জানব, সবাই মিলে শিখব, সাহসের সাথে শিখব, সবাইকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, ইসলামের মূল ভিত্তি পাঁচটি, তার মধ্যে প্রথমটি হলো কালিমা বা সাক্ষী বাক্য। এ পর্যায়ে কালিমাতু শাহাদা নিয়ে মঞ্চে আসবেন প্লে জামাতের ছাত্রী আরজুমান হেমা। মঞ্চে আসবেন আরজুমান হেমা।
আসসালামু আলাইকুম। কালিমাতু শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতু শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ছোট্ট বন্ধু আরজুমান হেমাকে। প্রিয় উপস্থিতি, ইসলামের প্রথম বেড়া কালিমা পাঠ করে মুসলিম হিসেবে আত্মপ্রকাশের পর আমাদের কি কি করণীয় এমন কিছু হাদিস নিয়ে মঞ্চে আসবেন প্লে জামাতের ছাত্রী মোসাম্মদ রাবেয়া। মঞ্চে আসবেন মোসাম্মদ রাবেয়া।
আসসালামু আলাইকুম। এক নম্বর হাদিস শরীফ, আকলিস সিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইবাদতকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন। হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর ছয় নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়ামাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আল আবিদিকুম। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আবার মর্তবা যত বড়, বেইলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ছোট্ট বন্ধু মোসাম্মদ রাবেয়াকে। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই জানি আল্লাহ তাআলার অসংখ্য গুণবাচক নাম রয়েছে, যেগুলো কেউ মুখস্থ করলে সে জান্নাতে প্রবেশ করবে। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম নিয়ে মঞ্চে আসবেন তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইব্রাহিম। মঞ্চে আসবেন মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله تعالى تسعة وتسعين اسما، من لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن الكريم الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحاسب الجليل الكريم الرقيب المسيح الحكيم الودود الماجد البعيث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف المالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الراشد الصبور. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ছোট্ট বন্ধু ইব্রাহিমকে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, তারা কি উটের দিকে লক্ষ্য করে না তা কিভাবে সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের দিকে লক্ষ্য করে না তা কিভাবে সুউচ্চে স্থাপন করা হয়েছে, এবং পাহাড়ের দিকে লক্ষ্য করে না তা কিভাবে স্থাপন করা হয়েছে, এবং জমিনের দিকে লক্ষ্য করে না তা কিভাবে সমতল বিছানো হয়েছে। প্রিয় উপস্থিতি, এসব গুণাবলী নিয়ে সম্বলিত একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মোসাম্মদ ফারজানা। মঞ্চে আসবেন মোসাম্মদ ফারজানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশির রাতের ওই দূর নীলিমায়, আজ নিশির রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোসাম্মদ ফারজানাকে। প্রিয় উপস্থিতি, পবিত্রতা ইমানের অঙ্গ, আর পবিত্রতা অর্জনের প্রধান মাধ্যম হলো অজু। অজু কিভাবে করতে হয় সেই অজু করার তরিকা নিয়ে মঞ্চে।